হার হওয়ার পরে এরপরে কি কাড়াটা রাখবেন না এরপর বিক্রি করবেন না গ্রামে খেলা দেখাবেন?
না, কাড়া এখন থাকবে।
কাড়া রাখবো।
কাড়া থাকবে কি এটা?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই কাড়াটা ইয়ার পরবর্তী কোথায় খেলা হবে?
গ্রাম।
গ্রামে এরকম ঘাস টাস কে আনা? ঘাস টাস তুমি নিয়ে এসো?
আমি। হুম।
বাহ, পড়াশোনা করছো না ছাড়ি দিয়েছো?
করি।
কিসে?
নেতাজি।
নেতাজিতে?
হুম।
আচ্ছা, কোন ক্লাস?
6।
সিক্সে।
হুম।
নেতাজি বলতে কোন স্কুল?
পুরুলিয়া।
পুরুলিয়া নেতাজি।
হুম।
বাহ, একবারে টাউন। আমার সুপ্রিয় দর্শক, এখন আপনারা সে সরাসরি দেখতে পাচ্ছেন যে মিশিরডি আসর থেকে 4 নম্বর কাড়া কিন্তু খেলা করে বের হলো এবং দুর্ধর্ষ খেলা হয়েছে, সবাই মন জগিয়েছে। এবং এই যে অবদান এই আছে এই মেয়েটির, দারুণ অবদান আছে। যেভাবে উনি যে সৎসাহস নিয়ে গিয়েছিল, একবারে মাঠের মধ্যস্থলে যায় কিন্তু কাড়ার উপরে হাত থাপড় দিয়ে আপনার উৎসাহ করেছে কাড়াকে, এবং সেই কাড়া দুর্ধর্ষ খেলা দেখে। তো সেই তাদের কাছ থেকে আমরা তুলে ধরবো বক্তব্য। তাই আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম নকুল মাহাতো, গ্রাম পাড়রামা, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আজকে কাড়াটা কিরকম খেললো বলুন?
ওটা পাবলিকে বলবে যে কেমন খেললো, কেমন কি ওরা।
আপনার মন ভরল না? নাই
আর কাড়া লাগিয়েছে মানে মন ভরেছে, মন ভরেছে।
কাড়া লাগেছে মানে মন ভরেছে।
হ্যাঁ, মোটামুটি কত হবে কই 15 মিনিট।
আচ্ছা, কতক্ষণ খেলেছিল মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, মিনিট 15 মতো।
মিনিট 15 মতন নাকি? আচ্ছা, মিনিট 15-র মধ্যে কিরকম খেলেছে? মানে মাথাটা কেবল দিয়ে চুম মারে থাকেছে না পুরা ধস্তা ধস্তি
না, কোনো না, মাথা ছাড়া ছাড়ি না, একদম পুরা হাসটা হাসটি, হাড্ডা হাড্ডি।
একবারে হাতটা হাঁটে চলেছে না?
আমি আগেও বলেছি যে আমার কাড়া যত কিন লাগবে পুরো হাড্ডা হাড্ডি লাগবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আগেও বলেছি যে যতই কিন লাগুক, 5 মিনিট লাগুক, 10 মিনিট লাগুক, যত কিন লাগুক, হাড্ডা হাড্ডি লাগবে।
আর এখনো বল। হ্যাঁ, তো রেজাল্ট কি হয়েছে আপনার 15 মিনিট খেলার পর?
আমার পরাজয় হয়নি।
পরাজয় হয়েছে। আচ্ছা, তো এটাই তাহলে প্রথম পরাজয় হলো নাকি?
হ্যাঁ, এটাই প্রথম পরাজয়, এটাই প্রথম বাইরে।
আর এটাই প্রথম বাইরে? হ্যাঁ, তো বাকি সব দিন মানে গ্রামে হয়েছে এবং জয়ী হয়েছে।
আমার গ্রামে জয়ী আছে, জয়ী আছে।
আচ্ছা, তো এই মেয়েটা কে হয়? এটা
এটা আমার মেয়ে বিটি।
আপনার মেয়ে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুলাল বাবু কে হয়?
দুলাবাবুর ইয়া জেঠু হবে কি?
আচ্ছা, ইনার জেঠু আছে দুলাল বাবু নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারছেন যে খেলাটা ছাড়িয়েছিল আপনার যে মেয়েটি, সেটা হচ্ছে মালিকের আপনার ভাইজি এবং ইনার হচ্ছে জেঠু বাবা। তো কাড়াটা যাই হোক খেলেছে, ইনি কি চোরাচুরি করে নাকি?
হ্যাঁ, ইয়ারে চলে আমি কাজে যাই
না বলি যে যে মাঠের মাঝে ঢোকা এই সাহসটা কিন্তু সবাই তো থাকবে কি না?
না, কাড়াটা ইয়ার উপর বিশ্বাস আছে বলে ইয়া করতে পারলো।
আচ্ছা আচ্ছা, যখন কাড়াটা যখন ছাড়তে ছিল তখন দেখলে যে নিয়ে যেতে ছিল আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কি নাম মেয়েটার? মেয়েটা
মেঘা মাত, মেঘা মাত।
আচ্ছা, নামটা বলো না একটু।
হ্যাঁ,
মেঘা মাহাতো।
মেঘা মাহাতো।
মেঘা মাহাতো, একটু ধরো।
আচ্ছা, মেঘা মাহাতো।
হুম।
আচ্ছা, তো কাড়াটা কে দেখভাল করে, কে চড়াতে পারো?
আমি। হুম।
আচ্ছা, এরকম ঘাস টাস কে আনা? ঘাস টাস তুমি নিয়ে এসো?
আমি। হুম।
বাহ, পড়াশোনা করছো না ছাড়ি দিয়েছো?
করি।
কিসে?
নেতাজি।
নেতাজিতে?
হুম।
কোন ক্লাস?
আচ্ছা, কোন ক্লাস?
6।
সিক্সে।
হুম।
নেতাজি বলতে কোন স্কুল?
পুরুলিয়া।
পুরুলিয়া।
পুরুলিয়া নেতাজি।
হুম।
বাহ, একবারে টাউন স্কুল, একবারে টাউনের মাঝে কিন্তু পড়াশোনা করে এবং সেই মেয়েটা কিন্তু কাড়াকেও দেখভাল করে। এটা কিভাবে সম্ভব? এটা কিন্তু আশ্চর্য আশ্চর্য লাগছে যে আপনার তো ডিস্টেন্সটা অনেকটা হচ্ছে আপনার গ্রাম থেকে স্কুলটা, তাহলে কিভাবে টোটো যাওয়া আসা করো?
হুম।
আচ্ছা আচ্ছা, সিক্সে পড়াশোনা করছে মানে দারুণ, মানে মেয়েটার প্রতিভা আছে আর কি। কারণ এদিকেও যে যেরকম ভাবে সংস্কৃতিটাকে বজায় রাখছে, সেরকম অন্যদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পড়াশোনা খুব ভালোভাবে চালিয়ে যাচ্ছে। তো এই যে আপনার এই যে খেলাটা হার হয়ে গেল, হ্যাঁ, হার হওয়ার পরে এরপরে কি খেলাটা রাখবেন না এরপর বিক্রি করবেন না গ্রামে খেলা দেখাবেন?
না, কাড়া এখন থাকবে
কাড়া রাখবো।
খেলা থাকবে কি এটা?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই খেলাটা ইয়ার পরবর্তী কোথায় খেলা হবে?
গ্রামে।
গ্রাম।
গ্রামে হবে। আচ্ছা, তো গ্রামে আপনার মোটামুটি কোটায় মানে কোন টাইমে হলো?
মাঘ সরস্বতী পূজা উপলক্ষে বলে
মাঘ মাসে হবে। আচ্ছা, সরস্বতী পূজা উপলক্ষে। আচ্ছা, তো সরস্বতী পূজা উপলক্ষে যে হয়, তো এটা কোন নম্বর মোটামুটি থাকে খেলাটা?
এটা 4
এটা
এটা তখন ছিল 4 নম্বর।
নম্বরে।
4 নম্বরে ছিল ইয়ার আগে বছর।
হুম।
আচ্ছা, এই বছর এবারে কিরকম পজিশনে যাবে?
অনেক বছর দেখবো যদি সেই দেখে শুনে তবে।
কমিটির সাথে আলোচনা করে কিরকম জায়গায় পৌঁছা যায় নাকি? আচ্ছা, সেইভাবে হবে। আচ্ছা, তো গ্রামও কি আপনি মানে মাঠে ঢুকেন?
গ্রামে আগে নান ঢুকতি।
আচ্ছা, তাহলে এটাই প্রথম কি মাঠে ঢুকলেন?
হুম।
আচ্ছা, কেন মানে মাঠে ঢোকার কারণটা কি?
আমি না গেলা লাগবে না, আমি না গেলা লাগবে
আচ্ছা আচ্ছা
আমি না গেলে লাগবে না।
আচ্ছা, কাড়াটার মানে সাহসটা কমে যায় আর কি, মানে সব সময় থাকা হয় কাড়ার সামনে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা চিনে রাখুন সেই মেঘা মাহাতোকে, যে ভাবে আজকে মিশিরডি আসরে খেলা দেখালো, দারুণ খেলা দেখিয়েছে। আপনারাও দেখবেন ড্রোন ফুটেজ যে কিরকম ভাবে খেলাটা চলেছে। তো এই যে খেলাটা লাগেছে কিরকম, মানে আপনাদেরটা বেশি লেগেছে না অন্যদেরটা?
না না, আমাদের হালকা চোট আছে।
হালকা অন্যদেরটা?
ওনাদেরটা কি চোট আছে ওটা আমরা জানি না, তো আমাদের চোট বলতে নাই, হালকা লাগিয়েছে, একটা একটু সামান্য চোখে লাগিয়েছে।
আচ্ছা, তো কোন নম্বরে আপনাদের খেলাটা ছিল?
4 নম্বর।
4 নম্বর। প্রাইজ কি ছিল?
51,000।
51,000। তাহলে তো আপনার তো জয়ী হতে পারেন না নাকি?
না, যেহেতু পরাজয় হয়েছে।
পরাজয় হতে অফার তোফার কোনো বলা আছে না?
এখন কমিটি কি সিদ্ধান্ত করে,
মানে অফার কিছু নাই, সান্ত্বনা হিসাবে যা দেয় তো দিবে নাকি?
হ্যাঁ, যা দেবে। হ্যাঁ,
ওটা তো কোনো বলা যাবে না।
হুম।
আচ্ছা, যাই হোক, আপনারা শুনতে পেলেন সেই বক্তব্য ইনাদের পানামা গ্রাম থেকে যারা আগত হয়েছিলেন, দুর্ধর্ষ খেলা দেখাচ্ছে, এটা বারবার বলাই বাহুল্য। তো আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এই যে মেঘা মাহাতো এত সুন্দরভাবে খেলা দেখাচ্ছে, ওনাকে কি বলবেন সেটা অতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
পিন্টুটা এসে একবার বলতে হবে, পিন্টুটা আসো।
দুলাল বাবুর কারাটা কিরকম খেলা দেখালে বলুন?
দুলাল বেড়ে কাড়াটা দুর্দান্ত খেলা দেখালো।
দুর্ধর্ষ খেলা দেখাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছাড়ে কথা বলেন নাকি?
ছাড়িয়ে কথা বলে নাই, তবে মানে ছাড়িয়ে একদম কাড়াটা কথা বলে না, কাড়াটাও লাগিয়েছে, যেটা গল্প মানে রাখিয়ে দিয়েছে আমাদের জেলা কমিটির একটা এত বড় সদস্য হয়ে, মানে তার কাড়া, হ্যাঁ কার্যকারী সভাপতি, উনার কাড়া যে লড়াইটা দেখেন যে হাজির তো একটা হবে কি।
কার্যকরী সভাপতি, হ্যাঁ অবশ্যই, সমান সমান হলেই তো ঝগড়া।
হ্যাঁ, তো উনাকে আমরা বলেওছিলাম যে জোড়া দিব, তো জোড়াও দিয়েছিলি, লড়াইও দর্শককে দেখাইছে।
হুম হুম হুম
সন্তোষ মাহাতোর কাড়াকে উনার কাড়ায় টাঙিয়ে নিয়ে বলেছে, তো ওইভাবেই দেখলি দুটো কাড়া হারিল এইভাবে।
অবশ্যই এইভাবে।
সুফল মাহাতোর কাড়া কোন সময় ঝাঁকিয়ে নিয়ে যে পালালো কেউ দর্শক বলতে নাই পারবে, গোটা মাঠ উহাকে ঘুরাইলো কাঁধাই নিয়ে মারিয়ে আর করিয়ে, আর এটাও এরকম করলো, নিজেই তোমার ধরছে, আর তো এটাও এরকমই করলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর শেষের সময় নিজেই ইয়া হইল। আচ্ছা আচ্ছা, এই গোটাটা খেলে বুলাইছে, শেষে ধীরে ধীরে পেছন দিল,
হ্যাঁ হ্যাঁ, না ইহাটা রাখিয়েছে, দেখো একটুকু গায়ের কাড়া তো একটুকু জিদটা বেশি হবে কি, একটুকু আমি বলছি কাড়া লেভেলে জোর হয়েছিল, কিন্তু মন ব্যাপার হচ্ছে কি যে ওর জিদটা একটু গা হলো, একটু বেশি হলো, কিন্তু খাবে কি করে, ও তো এখনই বিজ্ঞান যাবার।
ও জিদটা বেশি হবে। হুম গা হয় খাবে কি করে, গায়ের আসরে না লাগা মানে
গায়ের আসরের কাড়া এখানে হারিয়ে গেলে কাড়া বিজ্ঞান যেত, আর এই যে বাইরের কাড়া হারলে তাই এত ভাত আছে যে যাই লাগিয়েছে,
বিকান যেতে হবে, বাত আছে লাগিয়েছে অবশ্যই, এটাই হচ্ছে।
এইটাই হয়েছে গল্প।
আর এই যে মেয়েটা এত সুন্দরভাবে কাড়াটা ছাড়িয়েছিল সে বিষয়ে কি বলবে?
যতন করে।
এটা আমাদের বোন বটে, ঘরেরই ছেলে বটে, এটা তো কোনো না চিনা ছেলে লয়।
বোন বটে, ঘরের ছেলে। না না না,
উনি যে এত এত বড় একটা কাড়াকে খাবার দিয়া, আমিও গেছিলাম, উনাকে ছাড়া কাড়াটা নাই, মানে বলুক না, আমি গেছিলাম উনি গেল, কাড়াটার কোনো মাথা লাড়ালাড়ি করেনি দুলাল বাবুর কাড়ায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, সেই কারণে মানে আসরে প্রবেশ করেছিল নাকি মেয়েটা?
আর আপনারা তো সবাই জানেন দুলাল বাবুর ব্যাপার, দর্শকগণ ওর ছেলেরাকেও জানোই, ভালো করে জানো ওর ছেলেরাকে, যে চারদিকে ও ঘুরিয়ে বুলে ছেড়ে বিরাট ব্যাপার বটে ওর ছেলের।
হুম হুম চারদিকে শুধু ঘুরিয়ে বলবে, মানে কাড়ার দিকে নজর অতটা নাই,
দেখো যেমন ছেলে কাড়ার দিকে নজর কি, যা করছে লোকে করছে, ওদের তো ব্যাপারে রাজা ঘরের ব্যাপার না, তো ওরাও রাজা আছে, ছেলেরা তো রাজা হোক না, তো যা করছে লোকে এই যারে বাবু খুলবি, খোলা খুলি নানা রকম।
লোকে করছে এই ব্যাপারটা। হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ এইভাবে।
হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে হুম
এই যে আমাদের বোনটা এই যে ব্যবস্থাটা করেছে, যে বিশাল ব্যাপার এই বটে, উনার জন্যই কাড়াটা লাগিয়েছিল,
হুম বিশাল ব্যাপার। তাহলে সত্যিকারে যেভাবে কাড়াটা নিয়ে গেছিল আর কি, আমরা তার ফুটেজ দেখাবো আর কি।
যেভাবে দৌড়েও এসেছে,
হ্যাঁ দৌড়ে গিয়েছিল, গ্রামের কাড়াটা এত জোরে আসতেছিল, তবুও কন্ট্রোল করে কিন্তু মাথা দিয়েছে, দারুণ ভাবে খেলাটা দেখে।
কিন্তু ইনার কাড়াটাকে দেখে গ্রামের কাড়াটা ফরকে দিয়েছে, এটা বলতে হবে গ্রামের কাড়াটা দৌড়ে গেলে কই বজর দিতে পারলো সরাসরি ইনার কাড়াটাকে, তাহলে ইনার কাড়াটাই তো বজর দিতে গেল, ইনার কাড়াটা আগে মাথা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বজর দিতে না পারে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে অবশ্যই বলতে হবে,
এটা বললে হবে নাই যে আমরা হয়তো এইখানে সন্তোষদার সঙ্গে ঘুরে বলি তা বলে সন্তোষদারের নাম করবো, এরকম কোনো গল্প নয়, কাড়াই কাড়া বলবে।
ন্যায্য কথা বলে যাব, সে যে ধারা হবে যে ধারা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপরে সে পাঁড়রামা দুলাল মাহাতোর খেলাটা দেখুন, যে খেলা দেখার পর বর্তমানে কিরকম আছে, এবং ওরূপে যে মেঘা মাহাতো ছিল তার আপনার কি সহসঙ্গী হিসাবে আপনার ছিল আর কি।
শিশু ছিল।
তো নমস্কার, ধন্যবাদ।